দু'দিন নিখোঁজ থাকার পর পুকুর থেকে উদ্ধার রং মিস্ত্রির মৃতদেহ। ঘটনা চন্দননগরে। চন্দননগর ঝাউতলার বাসিন্দা শেখ নাসির আলী পেশায় রং মিস্ত্রি। গত রবিবার বিকেলে সাইকেল নিয়ে বেরিয়েছিলেন, তারপর আর বাড়ি ফেরেননি। আজ সকালে বাড়ি থেকে পাঁচশো মিটার দূরে মোল্লাজি পুকুরে তার মৃতদেহ ভাসতে দেখে পুলিশে খবর দেন এলাকার বাসিন্দারা। চন্দননগর থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে চুঁচুড়া ইমামবাড়া জেলা হাসপাতালে পাঠায় ময়না তদন্তের জন্য। মৃত নাসির আলীর স্ত্রী ও দুই কন্যা ভদ্রেশ্বরের বিলকুলিতে পৃথক থাকেন গত দশ বছর ধরে। ঝাউবাগানের বাড়িতেই ভাইদের সঙ্গে থাকতো নাসির। মৃতের পরিবার ও এলাকায় বাসিন্দারা জানান, প্রতিদিন সাইকেল নিয়ে রঙের কাজে যেত। স্ত্রী ছেড়ে যাওয়ার পর থেকে মদ্যপান করত অতিরিক্ত। চন্দননগর পুলিশ জানিয়েছে, নাসির যার সঙ্গে কাজ করত তার বাড়ি মোল্লাজি পুকুর এলাকায়। সেখানে গিয়ে কোনোভাবে পুকুরে পড়ে গিয়ে জলে ডুবে মৃত্যু হতে পারে। তবে ময়নাতদন্তের রিপোর্ট এলে বোঝা যাবে মৃত্যুর কারণ। হুগলি থেকে প্রীতম সাধু খান রিপোর্ট, Biswa Times.
আপনি?
আমাকে বললো মারা গেছে পুকুরে ডুবে।
আচ্ছা, কবে থেকে নিখোঁজ ছিল, মানে বাড়িতে আসেনি?
দুদিন হলো।
দুদিন ধরে বাড়িতে আসেনি?
না।
মদ টদ খেত নাকি?
হ্যাঁ, ড্রিঙ্ক করতো, বেশি ড্রিঙ্ক করে। ওই যে চালার দোকান আছে সামনে, মাঠের গায়ে, স্বাগত গায়ে বলছে ওখানে খেয়ে পুরো ফিডিং ছিল।
হুম। আচ্ছা,
ফিডিং খেয়ে সাইকেল নিয়ে ওনার বাড়ির দিকে হয়তো পয়সা সব পাই গিয়েছিল ওই ওই বিকেলবেলা।
কখন বেরিয়েছিল? বিকেলে,
হ্যাঁ, ওই
ক- কবে কবে বেরিয়েছে?
আঠারো তারিখ, আঠারো তারিখ বিকেলে বেরিয়েছে, তারপর আর বাড়ি ফেরেনি?
এই চালা বলছিল। হ্যাঁ, সন্ধ্যার দিকে ওই চা ফা খেয়ে। না, তো না, আমাদের তো জানিও না, জানলে তাহলে তো খুঁজবে একটা মানুষ।
তারপর তোমরা খোঁজনি যে বাড়িতে ফিরবে? আচ্ছা, তো মাঝে মধ্যে বাড়িতে আসতো না নাকি?
আর বাইরে দূরে দূরে কাজে যেত, রঙেরই কাজ করে।
কি কাজ করতো? আর বাড়িতে কে থাকে ওর সাথে?
ওর সাথে কেউ থাকে না, ও একাই থাকে।
বউ, বউ বাচ্চা?
বউ নিজের বাপের বাড়ি বিলগুলি।
হ্যাঁ
আমি ওনার বাড়ি থেকেও আসছি, খবর দিয়েছি মারা গেছে।
হ্যাঁ। আচ্ছা,
ওনার দুই দুই মেয়ে, একটা মেয়ে চেন্নাই থাকে।
তুমি দেখেছো ডেড বডি দেখেছো যখন তুলেছে?
হ্যাঁ, না এখন আমি যাইনি, এই তো আমি দিল্লি রোড থেকে আসছি, নালা থেকে।
কিভাবে মারা গেছে মনে হচ্ছে?
এবার না দেখলে কি করে বুঝবো? ওরা বললো তো খেয়ে ফিডিং ছিল, হয়তো সাইকেল নিয়ে যেতে যেতে পুকুরে পড়েও যেতে পারে।
কি কি
এটা পুকুরের মধ্যে ছিল ডুবা, গেলাম আমরা ভেরিফিকেশন করতে যে আমাদের পাড়ার আছে বলে দেখলাম, হ্যাঁ কনফার্ম হলাম যে হ্যাঁ আমাদেরই এখানকার।
কিভাবে দেখ না তুলে গেছে নাকি? হুম।
কত দূর এখান থেকে জায়গাটা?
এই এখান থেকে কত হবে, খুব জোর হলে হেঁটে গেলে দশ মিনিটের পর।
ওই বড় চণ্ডীতলা তার আগে মোল্লা যেমন
ও কি সাইকেল নিয়ে গেছিল?
এবার সাইকেল নিয়ে গেছে কি যায়নি সেটা তো জানি না।
ওখানে কেন যায় ও?
মানে কেন গেছিল কিছু?
আর ও পাশে তো কাজ করে ওখানে, ঠিক আছে, ওখানে কাজ করে আনা জানা আগেই থেকেই থাক গেছিলো, তারপর কোনো হয়তো দুর্ঘটনা ঘটেছে, ঠিক আছে।
হুম। আচ্ছা,
আচ্ছা।
মদটা প্রচুর পরিমাণে
হুম হুম হুম।
কি নাম আপনার দাদা?
খেত না।
আমার নাম শেখ শামসুদ্দিন।
ও এ না, এই দেখুন, ওর এমনি মোটামুটি ওর জামা টামা সবই রয়েছে পরে।
একা থাকতো। কেউ কথা শোনায়নি, জিজ্ঞেস করবে তো। আধার কার্ড নেই, ভোটার কার্ড আছে।
ছবি দাও না, এমনি নেই।
ছবি এমনি।